এই এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকেই আমার কাছে বাংলার সাজেশনটা সম্পর্কে জানতে চেয়েছেন। আমি যেটা পড়ি আসলে, আমি এই সিলেবাসটা আসলে করি, ফলো করি। এখানে আসলে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইজ করেই আসলে চ্যাপ্টারগুলো দেওয়া। এখান থেকে আসলে প্রাইমারির যে প্রশ্ন আসে সেটা এখান থেকে আসে। আর আমি এখন আপাতত হচ্ছে অনেক বেশি পড়া থেকে নিজেকে দূরে রাখবো, কারণ আমি আসলে সব একসাথে পড়তে গিয়ে সব গোলমাল পাকায় ফেলছি। সো আমি এখন আমার মনে হচ্ছে যে আমি কিছুদিন হচ্ছে পড়াশোনা থেকে একটু ডিটাচ থাকবো। আমার মানে অনেক মানে আমি ফেড আপ হয়ে গেছি একদম। তো আমার এখন মনে হচ্ছে আমার একটু ঘোরা দরকার, ঘোরাফেরা করা দরকার। তারপরে আমি একটা ব্রেক নিয়ে দেন আমি আবার পড়াশোনার দিকে ব্যাক আসবো। সো বাংলা নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক কিছুই হচ্ছে আপনাকে এখানে অ্যাড করতে হবে, যেমন হচ্ছে প্রাচীন মধ্যযুগের সাহিত্যকর্ম, তারপরে আধুনিক যুগের সাহিত্যকর্ম। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কিছু অ্যাড হবে। সো এগুলো যদি আপনারা চান আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করে দিব। আর বাংলার জন্য আমি হচ্ছে পড়ি অগ্রদূত বই। অগ্রদূত বইতেই হচ্ছে সব খুব সুন্দরভাবে দেওয়া থাকে, আমার এটা পড়তেও ভালো লাগে। কিন্তু আমি আপাতত হচ্ছে লেকচার শিটগুলো থেকেই পড়ছি। অনেকেই বলেছিলেন যে এখন তো হচ্ছে মোট নাম্বার 90, হ্যাঁ মোট নাম্বার 90, কিন্তু সিলেবাসের আপনার এই সব বিষয় থেকেই আসলে প্রশ্ন আসবে, ঠিক আছে? সিলেবাস শেষ করা দিয়ে কথা, সেটাই হচ্ছে আসলে এখানে দেওয়া আছে। মোট নাম্বার 90 হবে। ওইটা বেশি হেডেকের একটা বিষয় না, আপনার সিলেবাস কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে আপনার মাথা ব্যথার বিষয়। প্রাচীন মধ্যযুগের সাহিত্যকর্ম, আধুনিক গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম, সেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে একটা সূচিপত্র শেয়ার করছি। সো এখানে আমি হচ্ছে দেখাচ্ছি, আমি এই যে এখানেও আমি দাগিয়ে রাখছি কোনগুলো পড়া দরকার বেশি, কোনগুলো পড়া দরকার না। আসলে এগুলো থেকেই পড়ছি। আর হচ্ছে এই টপিকগুলো আপনারা ভিডিও থেকে কালেক্ট করে নিতে পারেন। এখানে আসলে সিলেবাসে যতই দেখা যাক যে অনেক কম, কিন্তু পড়া কিন্তু আসলে অনেক কম না, এখানে কিন্তু বিস্তর পড়াশোনা আছে। সো আমার কাছে মনে হয় যে বাংলার যে সাহিত্য পাঠটা, এখানেই পড়াশোনাটা বেশি। আর বাংলা ব্যাকরণের পার্টে যেমন হচ্ছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রবাদ প্রবচন, ম্যাক্সিমাম কিছুই কিন্তু হচ্ছে মুখস্থ করে পড়তে হবে। আর মুখস্থ ছাড়া পড়া যেগুলো সেগুলো খুবই হচ্ছে কম। সো বাংলাতে আসলে ভালো করার জন্য মুখস্থ পাঠগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু খুবই খুবই আগে পড়তে হবে। আর এগুলো নিজে নিজে পড়ার বিষয়, এগুলোর জন্য আপনার কারো দ্বারপ্রান্তে যাওয়া লাগবে না।
সো সিলেবাস দেখে দেখে, বই দেখে দেখে এটা কমপ্লিট করে ফেলতে পারেন। আর হচ্ছে বাংলা হচ্ছে যদি আপনি অগ্রদূত বই থেকে কমপ্লিট করেন তাহলে আর অন্য কোনো বই বা লেকচার শিট আপনার ফলো করার প্রয়োজন পড়বে না। তবে যারা হচ্ছে বাংলার এই অগ্রদূত বইটার পাশাপাশি অবশ্যই অবশ্যই এই বইটাও আপনি রাখতে পারেন। এই বইটা থেকে কিন্তু বিগত বছরে আসলে প্রাইমারিতে প্রশ্ন হুবহু সেম প্রশ্ন এসেছিল এই বইটা থেকে। আর এই বইটাতেই আসলে সব কিছু দেওয়া আছে, ব্যাকরণ পার্ট আপনার এই বই থেকে পড়লেই হচ্ছে কমন পড়ে যায়। সো এই বইটা কিন্তু অবশ্যই রাখতে পারেন। বাংলা ভাষা ও ব্যাকরণ, যেটা হচ্ছে লেখক হচ্ছে মনির চৌধুরী, ঠিক আছে, মনির চৌধুরী, সেটাই হচ্ছে কালেক্ট করতে হবে। আর নতুন এডিশনের যে বই বাংলা ব্যাকরণ, আমরা যেটা পড়েছিলাম পুরাতন বই, এটা কিন্তু পুরাতন বই। সো নতুন এডিশনের যে বই সেটা না, পুরাতন বইটা পড়তে হবে। নতুন বইতে আসলে কি তেমন কিছুই দেওয়া নেই। নতুন বইটাও আমার কাছে আছে, কিন্তু আমি ওইটা আসলে রেখে দিচ্ছি, ওইটা দরকার নেই, আমার মনে হয় না দরকার আছে। So yeah, that was it for today. Thanks for watching and assalamu alaikum everyone.